আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট 2024 সালে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে ষষ্ঠ থেকে 20তম গ্রেডে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনেকগুলো লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য কী কী যোগ্যতা প্রয়োজন হবে, আবেদন শুরু কবে শেষ কবে, কিভাবে আবেদন করবেন, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত থাকবে আমাদের আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের নিম্নবর্ণিত স্থায়ী পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে bjwt.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে নির্ধারিত সময়ের ভিতরে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত সরাসরি আবেদন গ্রহণযোগ্য হবে না। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক একে যে পদ রয়েছে পদটি হলো উপপরিচালক প্রশাসন ও অর্থ। এ পদে একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষা বা সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা দ্বিতীয় শ্রেণীর সহ স্নাতকোত্তর ডিগ্রি, দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহকারী পরিচালক প্রশাসন বা সহকারী পরিচালক অর্থ হিসেবে ন্যূনতম 7 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 2 রয়েছে সহকারী পরিচালক, একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষা বা সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। ক্রমিক 3-এ রয়েছে IT officer, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতকোত্তর ডিগ্রি বা 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কোনো শিক্ষিত আইসিটি সম্পর্কিত প্রফেশনাল ইনস্টিটিউটের সদস্যপদ থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 4-এ রয়েছে ব্যবস্থাপনা পরিচালক ব্যক্তিগত সহকারী, একজন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে word processing, data entry, typing ইত্যাদির ক্ষেত্রে সর্বনিম্ন টাইপিংয়ের গতি বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে 20 শব্দ গতি থাকতে হবে। ক্রমিক 5-এ রয়েছে হিসাবরক্ষক, একজন লোক নিয়োগ করা হবে।
কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট কর্মচারী চাকরি পূর্তিবিধানমালা 2023 এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক 6 রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট কর্মচারী বিধিমালা 2023-এর তফসিল 3 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক 7 হলো গাড়ি চালক, একজন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সুস্বাস্থ্যের অধিকারী ও গাড়ি চালানোর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী থাকতে হবে। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট কর্মচারী চাকরির বিধিমালা 2023-এর তফসিল 4 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক 8-এ রয়েছে অফিস সহায়ক, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাদি অবশ্যই অনুসরণ করতে হবে। এখান থেকে এই বিষয়গুলো দেখে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিভাবে আবেদন করবেন এবং কোন ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। bjwt.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে 1/12/2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত এই নিয়োগ সার্কুলার আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার পরে আপনাদের পরীক্ষার ফি প্রদান করতে হবে। কোন পদের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে এ বিষয়ে এখানে লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। এবং SMS এর বিষয়ে এখানে লেখা আছে কিভাবে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।